সূর্যবংশী বৈভবের বয়স নিয়ে সন্দেহ আছে। কাগজে কলমে তার বয়স ১৪ বছর ৩২ দিন। বয়স কমালে কতই বা কমিয়েছেন তিনি? ২ বছর, তবু তো ১৬। ওই বয়সেই আইপিএলের রেকর্ড এলোমেলো করে দেওয়া এক সেঞ্চুরি করেছেন রাজস্থান রয়্যালসে খেলা এই ওপেনার। গুজরাট টাইটান্সের ২১০ রান তাড়া করতে নেমে তরুণ এই ব্যাটার মাত্র ৩৫ বলে সেঞ্চুরি তুলে নিয়েছেন। তাও আবার তার খেলতে নামা তৃতীয় আইপিএল ম্যাচে। ৩৫ বলে করা তার এই সেঞ্চুরি আইপিএলের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। বৈভবের ব্যাটিংয়ের সময় মনে হচ্ছিল ক্রিস গেইলের ঝোড়ো ইনিংসের রেকর্ডটি তিনি ভেঙে দিবেন। আইপিএলে মাত্র ৩০ বলে সেঞ্চুরির কীর্তি আছেন ক্রিস গেইলের। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি রেকর্ড ইউসুফ পাঠানের দখলে ছিল। তিনি ৩৭ বলে শতক হাঁকিয়েছিলেন। বৈভব তার চেয়ে ২ বল কম খেলেই সেঞ্চুরির দেখা পেলেন। ১৭ রানের ইনিংস খেলার পথে ১১টি ছক্কা তোলেন এই তরুণ, ৪ মারেন ৬০টি। শেষ পর্যন্ত আউট হন ৩৮ বলে ১০১ রান করেই। দুর্দান্ত এই সেঞ্চুরির পথে বৈভব ইনিংসের চতুর্থ ওভারে অভিজ্ঞ ঈশান্ত শর্মাকে ৩টি ছক্কা ও ২টি চার মারেন, অর্থাৎ ৫ বলে বাউন্ডারি হাঁকান এই তরুণ। ঈশান্ত ওই ওভারে দেন ২৮ রান। পরের ওভারে ওয়াশিংটন সুন্দরের ৩ বল খেলে ২টি ছক্কা ও একটি চার মারেন তিনি। দশম ওভারের করিম জানাতের ৬ বলেই বাউন্ডারি হাঁকান ১৪ বছর বয়সী বৈভব। ওই ওভারে ৩ ছক্কা ও ৩ চার মারেন তিনি, তুলে নেন ৩০ রান। ১১তম ওভারে রাশিদ খানকে ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করেন। আইপিএলে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে নিলামে ওঠে ও দল পেয়ে আগেই রেকর্ড গড়েছিলেন তিনি। সবচেয়ে কম বয়সে আইপিএল খেলে রেকর্ড দখলে নিয়েছিলেন। এবার সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি রেকর্ডও করে ফেলেছেন নিজের নামের পাশে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.